তুমি কি আজকে ড্রাগ ক্যারি করতেছো? ইয়াবা ক্যারি করতেছো?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, কিভাবে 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 খাইছো?
কলা দিয়ে।
কলা দিয়ে?
জি।
কত প্যাকেট খাইছো?
বিশ পঁচিশ।
বিশ প্যাকেট। তোমার পেটের ভিতরে আছে?
জি।
এটা তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
আর শরৎ বলে হই।
হ্যাঁ, শহরে?
শরৎ।
কোন শহরে?
সিটাং ওদের।
চিটাগাংয়ে। কখন খাইছো?
দিন না।
মানে টাইম কয়টা, সময়?
সাড়ে দশটা এগারোটা, সাড়ে দশটা এগারোটা।
হ্যাঁ, সাড়ে দশটার দিকে। আচ্ছা, তো সাড়ে দশটার দিকে খাইছো। আবার তোমার কত ঘন্টা পেটে রাখতে পারো?
দশটা তো দশ।
বারো ঘন্টা। বারো ঘন্টা পেটে রাখতে পারো?
হুম।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তুমি এটা পেটে করে নিয়ে চলে যাবে হচ্ছে চিটাগাংয়ে, চিটাগাংয়ে একজনকে দিয়ে তারপর আবার চলে আসবে ক্যাম্পে।
জি।
তোমাকে এটা দিছে কে?
ইউসুফ করে দিয়ে।
নাম বলো, জোরে বলো।
ইউসুফ।
ইউসুফ কে? ওর কি রোহিঙ্গা?
না।
বাঙালি?
জি, হাই দি।
হ্যাঁ, তারপর
শহরত লই দি।
কোন শহরে?
সিটাং ওদের।
চিটাগাংয়ে। কতটুকু হয়েছে?
বিশ পতলা।
বিশ পোটলা। কত কত পিস হবে? বিশ পোটলায় কত পিস?
দুই হাজার বলে দাও।
দুই হাজার ইয়ে হবে? শিওর?
জি।
আরো যদি বেশি হয়?
না না, তাই বিজু তাইলে ফেলাই ওনারা।
হ্যাঁ হ্যাঁ,
যে তুমি থাকে তুমি ফেলাই, যদি আর কিছু থাকে ফেলাই।
হুম।